কাউয়া যদি ছবি বানায়, ওই কাউয়ার ছবিও সুপার হিট হয়।
ইকবাল রায়হান রাফিকে কালাকাক বলার কারণে এবার রায়হান রাফি ইকবালকে কঠিন জবাব দিলেন।
মানে প্রতিপক্ষ উদ্দেশ্যমূলকভাবে কথা বলবে, তখন আমি এমন কথা বলবো আপনার লজ্জায় আর সিনেমা বানাতে পারবেন না।
দেখেন, ইকবাল তার তুফান সিনেমার কাছে হেরে গিয়ে তিনি এখন ব্যক্তিগতভাবে আক্রমণ করতেছে রায়হান রাফিকে, তিনি বলতেছে কালাকাক। এবং একটা বিষয় আমার কাছে বেশ ভালোই লাগছে যে প্রযোজক টাকলা ইকবাল এবার শাকিব খানকে সুপারস্টার মানলেন। শাকিব খান যে বাংলাদেশের বড় মেগাস্টার সেটা তিনি এবার স্বীকার করলেন, কারণ তিনি বলেন যে অমিতাভ বচ্চন, শাহরুখ খান, সালমান খান এদেরকে নিয়ে যেই সিনেমা বানাবে, একটা কালাকাক সিনেমা বানালেও সেই সিনেমা সুপার ডুপার হিট। এবং এখানে কিন্তু তিনি প্রমাণ করে দিয়েছেন যে তুফান সিনেমা একদম সুপার হিট এবং শাকিব খান যে শাহরুখ খান, সালমান খান, অমিতাভ বচ্চনের ওই কাতারের সুপারস্টার সেটা তিনি বুঝিয়ে দিলেন। কিন্তু বেশ কিছুদিন পর দেখা যাবে প্রযোজক ইকবাল এটাকে বলবে যে আমি এটা শাকিব খানকে বলিনি, অথচ শাকিব খানকে ইঙ্গিত করে এই কথাগুলো বলছে। এবং রায়হান রাফিকে যে কথাটা বলছে কালাকাক, সেটার প্রতিবাদ কিন্তু রায়হান রাফি করে দিয়েছে যে আমার সিনেমা নিয়ে আপনারা যত খুশি সমালোচনা করুন, এবার সেটা কিন্তু দর্শকরাও করতে পারবে, কিন্তু আমাকে যদি আমার প্রতিপক্ষ ব্যক্তিগতভাবে আক্রমণ করে তাহলে আমি এমন কথা বলবো সে জীবনে সিনেমা বানাইতে পারবে না। ইকবাল কিন্তু তুফানের বিরুদ্ধে আরেকটা ষড়যন্ত্র শুরু করছে এবং বেশ কিছু মানুষকে টাকা খাইয়ে তিনি বলতেছে এই তুফান সিনেমার বিরুদ্ধে যেন উল্টাপাল্টা কথা বলে। এবং আমরা একটা ভিডিওতে দেখতে পেয়েছি যে অনেকে বলছে যে তুফান সিনেমা ভালো লাগেনি, তুফান সিনেমার কন্টেন্ট ভালো না, তুফান সিনেমা নাকি কপি করা এনিমেল ছবি থেকে। এগুলো প্রযোজক ইকবালের ভাড়া করা বেশ কিছু মানুষ, তারা এই ধরনের উল্টাপাল্টা কথা বলতেছে। কারণ বাংলাদেশের হাজার হাজার লাখ লাখ মানুষ বলতেছে তুফান সিনেমা যে একটা সিনেমা হয়েছে, বাংলাদেশে এমন কোনো সিনেমা হয় নাই এবং শাকিব খানকে এই লোকে এখন পর্যন্ত কেউ দেখে নাই, অথচ প্রযোজক ইকবাল বেশ কিছু মানুষ ভাড়া করে এই ধরনের নেগেটিভিটি সরাইতেছে। তো ভাই ব্রাদার, প্রযোজক ইকবাল রায়হান রাফিক যে কালা কাক বলেছে এবং তিনি যে নতুন করে ষড়যন্ত্র শুরু করছে, এই বিষয়ে আসলে আপনারা কি বলবেন? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।